হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো উনিশ পৃষ্ঠা এবং একশো বিশ পৃষ্ঠা ছকপূরণ নিয়ে, এবং অধ্যায়ের নাম হচ্ছে চাঁদ সূর্যের পালা। তো প্রথমে আমরা তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে প্রশ্নগুলো দেখে নিই, দেন আমরা এখানে এসে ব্যাক করে সমাধানটি তোমাদের সাথে শেয়ার করব। চলো আমরা বিজ্ঞান অনুশীলন বইয়ে চলে যাই। এটি হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো উনিশ নং পৃষ্ঠা। বলছে তোমার চিন্তা নিচে লিখে রাখো। That means এর উপরে কোনো প্রশ্ন আছে, আমরা প্রশ্নটি উপর থেকে দেখে নিই আগে। একশো আঠারো নং পৃষ্ঠা প্রশ্নটা আছে। প্রশ্ন বলা হচ্ছে এবার একটু ভেবে দেখো তো কোনো খটকা লাগছে কিনা, কোন খটকা কিসের ব্যাপারে বলছে, এই কিসের ব্যাপারে বলছে এটা বোঝার জন্য তোমাদের এই লাইনগুলো পড়তে হবে। এই যে কলম দেওয়া দাগগুলো পড়ে নিবা, আমি পড়তেছি না, পড়লে অনেক সময় লেগে যাবে এই জন্য। পূর্ণিমা চন্দ্রগ্রহণের ব্যাখ্যায় দেখো ভালো প্রশ্ন কিন্তু, পূর্ণিমা চন্দ্রগ্রহণ ব্যাখ্যায় কি কোনো মিল খুঁজে পাচ্ছ? অবশ্যই হালকা একটু মিল খুঁজে পাওয়া যায় পূর্ণিমার এর ক্ষেত্রে, ঠিক আছে। তো এই ঘটনা দুটি পৃথিবী ও সূর্য চাঁদের অবস্থানগুলো তুলনা নির্ণয় করে দেখো। তো এখানে তোমার পূর্ণিমা কোনটা দেখি বলো? এই জিনিসটা হচ্ছে পূর্ণিমা, তাই না? এটাকে বলে পূর্ণিমা, কারণ পূর্ণিমা চাঁদ অপর পাশে থাকে, পৃথিবী মাঝখানে থাকে। আর এই জিনিসটা হচ্ছে অমাবস্যা, অমাবস্যা চাঁদ মাঝখানে থাকে, মানে পৃথিবীর সূর্যের মাঝখানে। তো চন্দ্রগ্রহণের সময় কি হয় জানো? চন্দ্রগ্রহণের সময় এটা একই সরল রেখা থাকে না, এখানে একটা একই সরল রেখা আছে না, একটা লাইনে আছে না, দেখো তো এই লাইনে থাকে না, একটু বাঁকা থাকে চাঁদটা, যা তখন গিয়ে চন্দ্রগ্রহণ হয়, ঠিক আছে। তো এখানে আমরা জিনিসটা লিখে রাখতেছি নিচে, এখান থেকে লেখা শুরু করবা তোমরা, কতটুকু লিখবা, এতটুকু লিখবা। তো আমরা সমাধানে চলে যাই। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও, এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে লাইক শেয়ার করবে এবং ভিডিও লাইক করবা। আর যারা সাবস্ক্রাইব করে ফেলছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। উত্তর, পূর্ণিমা ও চন্দ্রগ্রহণের ব্যাখ্যায় কোনো মিল খুঁজে পাচ্ছি না। এতে পূর্ণিমা ও চন্দ্রগ্রহণের সময় পৃথিবী ও সূর্যের চাঁদের অবস্থানের তুলনা করা হলো। পূর্ণিমা যখন ঘট তখনই ঘটে যখন পৃথিবীর যে পাশে সূর্য অবস্থিত, চাঁদ ঠিক তার উল্টো পাশে। মানে কি, পৃথিবী এক পৃথিবী এখানে মাঝখানে হলে সূর্য হচ্ছে এখানে আর চাঁদ হচ্ছে এখানে, তখন গিয়ে পূর্ণিমা ঘটে। অপরদিকে চন্দ্রগ্রহণের সময় একই সরল রেখায় চাঁদ ও সূর্যের মধ্যে পৃথিবী আসে, মানে চাঁদ ও সূর্যের মাঝখানে যায় পৃথিবী আসে, তখন পৃথিবীর ছায়ার জন্য চাঁদের চাঁদের সূর্যের আলো পৌঁছায় না, বুঝছো? তখন গিয়ে কি ঘটে, চন্দ্রগ্রহণ চন্দ্রগ্রহণ ঘটে। এই জন্য আমরা কোনো মিল খুঁজে পাই না। তোমরা এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত লিখে ফেলবা, কোথায় লিখবা, এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত, ঠিক আছে। এবার আমরা পরবর্তী প্রশ্ন চলে যাই। খেয়াল করো, দেখছো এই সূর্য অমাবস্যা আর পূর্ণিমা কখন হয়, এই জিনিসটা বুঝে নাও ভালো করে। তারপর আসতেছে আমরা পরবর্তী প্রশ্ন, কোথায় কোথায়, এখানে। এটা হচ্ছে একশো বিশ পৃষ্ঠা। একশো বিশ পৃষ্ঠা বলছে চন্দ্রগ্রহণ ঘটলেই কি পৃথিবীর যে কোনো জায়গা থেকে তা দেখা যাবে? তোমার কি ধারণা? তোমাদের চাঁদ সূর্য পৃথিবীর মডেল দেখে বোঝার চেষ্টা করো, বন্ধুরা আলোচনা করে দেখতে পারো, বা বন্ধুরা আলোচনা আলোচনার পর তোমরা তোমার যা মনে হয় তা নিচে লিখে রাখো, তোমার মতামতের পক্ষে যুক্তিগুলো লিখতেও ভুলবে না। তো আমরা এখান থেকে লিখবো, এখান থেকে এতটুকু পর্যন্ত লিখবো। তো আমি তোমাদেরকে অনুরোধ করবো ভিডিওটি টানবা না, আমি আগে জিনিসটা বুঝাই দিই এখানে। তো এখানে সূর্য এটা হচ্ছে চাঁদ, এখানে এই চাঁদ যখন এখানে থাকে তখন কি হয়? অমাবস্যা হয় আমাদের। এই যে মনে করো সূর্য, এটা হচ্ছে চাঁদ, চাঁদ যখন আমার এই চাঁদটা যখন এই জায়গায় থাকবে, তুমি এই চাঁদটার কথা ভুলে যাও, এটা নাই মনে করো, এই চাঁদটা যখন এই জায়গায় থাকবে আর পৃথিবী পৃথিবী যখন এই জায়গায় থাকবে তখন হয় যে আমাদের কি অমাবস্যা। আর পূর্ণিমা কখন হয়? যখন পূর্ণিমা যখন হবে তখন এই চাঁদটার কথা ভুলে যাবে, এই চাঁদটা ঘুরে ঘুরে এই জায়গায় চলে আসছে, ঠিক আছে? তার মানে এই চাঁদটা আমি মুছে দিলাম আমি ক্রসটা, চাঁদটা এই জায়গায় চলে আসছে, তখন তখন হয় যে পূর্ণিমা, ঠিক আছে? তখন চাঁদের কক্ষপথ বেঁকে থাকে। দেখো খেয়াল করো, এটা সমান্তরালে নাই কিন্তু একটু গিয়ে এখানে একটু বেঁকে গেছে না, এই তখন গিয়ে হয় পূর্ণিমা। তাহলে চন্দ্রগ্রহণ কখন হয়? চন্দ্রগ্রহণের সূর্য এখানে, তার তারপর হচ্ছে পৃথিবী এখানে, চাঁদও এখানে, একবারে একই সরলরেখা যখন থাকে একবারে সমান সমানে, তখন গিয়ে চন্দ্রগ্রহণ হয়, ঠিক আছে? আমি আশা করবো তোমরা বুঝছো। এবার সমাধানে চলে যাই। তো এখানে প্রশ্নটা একবার লিখছি। উত্তর হচ্ছে চন্দ্রগ্রহণ ঘটলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে তা দেখা যাবে না। এটা কোথা থেকে লিখবা তোমরা? এই জিনিসটা এখানে লিখবা, যে এখান থেকে লিখবে, এখান থেকে একশো বিশ পৃষ্ঠা, ঠিক আছে? এটা একটা একশো বিশ পৃষ্ঠা। তো দেখা যাবে না। আমার মতামতের পক্ষে যুক্তি, চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়ার জন্য চাঁদের সূর্যের আলো পৌঁছায় না, ফলে চাঁদ কিছু সময়ের জন্য দেখতে আমরা পাই না। চন্দ্রগ্রহণ কখনো আংশিক আবার কখনো সম্পূর্ণরূপ হয়ে থাকে, মানে কিছুটা অনেক সময় অর্ধেক চাঁদ দেখি আমরা, আবার অনেক সময় অর্ধেক চাঁদ দেখি না, আবার অনেক সময় পুরো চাঁদটাই আমরা দেখি না। তবে পৃথিবীর যে পাশে চাঁদ থাকবে সে পাশ থেকে চন্দ্রগ্রহণ দেখা যাবে, উল্টো পাশ থেকে দেখা যাবে না। Clear everything? তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো অধ্যায়ের লেসন নিয়ে। ধন্যবাদ সবাইকে।